অবশেষে পর্ণার প্ল্যানে সুইটি হলো কুপোকাত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা, সৃজন, চয়ন আর রুচিরা চারজন মিলে একটা টিম হয়ে চলে গেছে রঘুনাথপুরে সুইটির দাদাদেরকে উচিত শিক্ষা দেবে বলে। এর মধ্যেই সুইটির দাদা তখন বলে, সাহেব আপনারা কোথা থেকে এসেছেন? এরপর সৃজন বলে, সুদূর আমেরিকা থেকে এসেছে এখানে গ্রাম ঘুরে দেখবার জন্য। বুঝতে পারলেন আপনাদের গ্রামের গুরুত্ব ঠিক কতটা? আর গ্রাম তো আমাদের স্যারের অনেক বেশি ভালো লাগে, সেই জন্যই তো এখানে ওনাকে নিয়ে আসা হলো। কথাটা শোনার পরেই খুব খুশি হয়ে যায় সুইটির দাদা। আসলে সুইটির দাদা ভাবছে কিভাবে দুটো পয়সা কামানো যায়, কিভাবে লোককে ঠকানো যায়। পর্ণা তখন বলে, এই জায়গাটা তো খুবই সুন্দর লাগছে, আমাদের কিন্তু এই জায়গাটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এটা শোনার পরেই সৃজন তখন বলে, হ্যাঁ হ্যাঁ পছন্দ তো হবেই, জায়গাটা তো আর কম সুন্দর না। আচ্ছা আপনাদের এখানে কি কি আছে? তখনই সুইটির দাদা বলে, অনেক কিছুই আছে। এর মধ্যেই খোলকরতাল নিয়ে এসে সবাইকে ফুলের ফুল দিতে থাকে, চন্দনের টিপ পরিয়ে দেয় আর এরকমভাবে welcome করায়। পর্ণা তখন মনে মনে ভাবে, যাক তাহলে টোপটা গিলছে আস্তে আস্তে, এবারে আসল কাজটা করে ফেলতে হবে, হাল ছাড়লে চলবে না। রুচিরা তখন বলে, পর্ণা দেখতে পাচ্ছ কিভাবে ওরা আমাদেরকে ঠকানোর প্ল্যান করছে? আর তখন পর্ণা বলে, হ্যাঁ গো সেটাই তো দেখছি, ওদেরকে কিভাবে সামলাতে হয় সেটা আমি খুব ভালো মতন জানি। সৃজন তখন বলে, এর আগে ওনারা তিনশোটা গ্রাম ঘুরে এসেছে, আপনাদেরটা হলো তিনশো এক নম্বর গ্রাম। আপনি বুঝতে পারছেন তো আপনাদের গ্রামে এসে স্যার কতটা খুশি হয়েছে? সুইটি দাদা তখন বলে, সেটাই তো দেখছি, আমি তো খুবই খুশি হয়েছি যে স্যার ম্যাডাম এখানে এসেছে। এরপর সুইটি দাদারা প্ল্যান করতে থাকে সৃজনকে ধরলেই সবটা জানা যাবে। সৃজনকে ওরা চিনতে পারেনি। আর এদিকে চয়ন ফাটাফাটি অভিনয় করতে থাকে। চয়নের মা হয়েছে পর্ণা আর চয়নের গার্লফ্রেন্ড হয়েছে রুচিরা, আর সৃজন রয়েছে, সৃজন ওদেরকে সবটা বোঝাচ্ছে। আর ঠিক তখনই সুইটি দাদা বলে, এই যে লোকটা রয়েছে লম্বা করে, এর একে হাত করলে সবটা করা যাবে, এ ওদেরকে বেশ ভালোভাবে বোঝাতে পারছে। সৃজন তখন বলে, আচ্ছা আপনাদের এখানে প্যাকেট করা জল টল বা বোতলে জল আছে? সিল প্যাক জল লাগবে, মিনারেল ওয়াটার। তখনই সবাই বলে, হ্যাঁ আছে তো, আমরা এক্ষুনি যাচ্ছি, গিয়ে ব্যবস্থা করছি। সাহেব এসেছে বলে কথা, আর আমরা এইটুকু করব না সেটা কি হতে পারে? আমরা সব কিছুর ব্যবস্থা করছি, শুধু আমাদেরকে একটু সময় দিন। তার মধ্যেই সৃজন তখন বলে, স্যার আপনার কেমন লাগছে এই জায়গাটা? চয়ন তখন বলে, দারুণ দারুণ, কোনো কথা হবে না, জায়গাটা সত্যি খুব সুন্দর। কিন্তু রুচিরা তখন বলে, মোটেই না, প্রচণ্ড হট, এত হটে থাকা যায় না, আমি এখানে কোনোভাবেই থাকবো না।
তখনই সুইটির দাদা সৃজনকে জিজ্ঞেস করে, আচ্ছা ওনারা কি বলছেন? তখনই সৃজন বলে, আর বলবেন না, এই যে স্যারের গার্লফ্রেন্ডকে দেখছেন ডায়না, আরে এ তো একেবারে পয়সা ছাড়া আর কিছু বোঝেই না, শুধু ওর পয়সা চাই আর পয়সা, স্যারের কাছ থেকে পয়সা নেবার ধান্দা করছে আর বলছে এখানে থাকবে না, এখানটা খুব গরম, কিন্তু আমাদের স্যার এখানেই থাকতে চাইছে আর এখানের মেয়েকে বিয়ে করবে বলছে। সৃজন একটু বাড়িয়ে বাড়িয়ে বলে, আর রিয়াকশানটা কেমন হয় সুইটি দাদার সেটাই দেখার চেষ্টা করে। সুইটি দাদা তখন বলে, এই পার্টিকে হাতছাড়া করলে চলবে না, দেখেছো তো বাবা সবুরে মেওয়া ফলে, কি সুন্দরভাবে আমরা ওয়েট করছিলাম, আর বলতে বলতে পাখি নিজেই বধ হতে এখানে চলে এসেছে। কিন্তু পর্ণা তো মনে মনে ভাবে, একবার একবার ওরা টোপটা গিলে যাক, তারপরে আমি আমার আসল রূপ কীরকম ওদেরকে দেখাবো। ঠিক সেই মুহূর্তেই রুচিরা অ্যাক্টিং করতে থাকে আর বলে, আমি এখানে থাকবো না। তখনই চয়ন বলে, থাকতে হবে না, আমি এখানের গ্রামের অনেক সুন্দরী মেয়েকে বিয়ে করব, বুঝতে পারলে, তুমি চলে যাও এখান থেকে। তার মধ্যেই কৃষ্ণা ফোন করতে থাকে সৃজনকে। সৃজন মায়ের ফোনটা এসেছে বলে ফোনটা কেটে দেয়। কৃষ্ণা তখন বলে, বাবু যে কি করে না, ফোনটা কেটে দিল, বাবুটাও আজকাল বদলে গেছে। অবশ্য পর্ণাকে বিয়ে করার পর থেকে আমার বাবু আর আমার দখলে নেই, সে পুরোপুরি বদলে গেছে। কিন্তু গেলটা কোথায়? আর বাড়িটাও কেমন ফাঁকা লাগছে। তখনই ঠাম্মি চলে এসে বলে, সৃজন আর পর্ণা দুজন মিলে ঘুরতে গেছে, সাথে চয়ন আর রুচিরাও গেছে। এটা শোনার পর কৃষ্ণা তখন বলে, কালকে বিয়ে হলো আর আজকে ঘুরতে চলে গেল, এটা কেমন কথা? ঠাম্মি তখন বলে, কেন যাবে না কেন? আচ্ছা মেজ বৌমা, তুমি যে কেন বুঝতে পারো না তোমার ছেলে পর্ণাকে ভালোবাসে, সুইটিকে নয়, যাকে ভালোবাসে তার সাথেই থাকতে চাইছে, এখানে অন্যায়ের কিছুই নেই। তার থেকেও বড় কথা, পর্ণা দিদিভাই হলো সৃজন দাদুভাইয়ের বউ, আগেও ছিল আর এখন তো নতুন সদ্য হয়েছে বলতে পারো। ওদের একটা সন্তানও আছে পুটি। সেই সমস্ত কথা তুমি ভুলে গেলে কি করে? এর মধ্যেই সুইটি ভাবে, ওরা নিশ্চয়ই হানিমুনে গেছে, ওরা নিশ্চয়ই বালি দিয়ে বাড়ি বানাচ্ছে। তখনই কৃষ্ণা বলে, সত্যি সুইটি, তোমাকে না আমার আর কিচ্ছু বলার নেই, তোমার মতন বোকাশোকা মেয়ে আমি খুব কমই দেখেছি। কালকে পর্ণা এরকমভাবে তোমার পায়ে এসে পড়লো আর তোমার সমস্ত রাগ গলে একেবারে জল হয়ে গেল, তোমার দ্বারায় তো দেখছি কিচ্ছু হবে না। সুইটি তখন মনে মনে ভাবে, আমার হয়েছে যত জ্বালা, যেই বাড়ছে আমাকে কথা শুনিয়ে চলে যাচ্ছে। তার মধ্যেই ফোন করেছে কে ফোন করেছে সুইটি ঈশাকে আর বলে, ঈশাদি আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে জানো, একবার শাশুড়ি মা, একবার সৃজন, একবার মৌমিতাদি, সবাই মিলে আমাকেই যেন কথা শোনাচ্ছে। ঈশা তখন বলে, সৃজন আর পর্ণার বিয়ে হয়ে যাওয়ায় খেলাটা পুরোপুরি হাত থেকে বেরিয়ে গেছে, এখন চাইলেও আর কিছু করে উঠতে পারবো না। আমি বলছিলাম কি সুইটি, তুমি না একটু ধৈর্য ধরো, এছাড়া আর তো কোনো উপায় দেখছি না। তখনই সুইটি বলে, আর কত ধৈর্য ধরবো, ধৈর্য ধরতে ধরতে তো আজকে এই পর্যন্ত এসেছি, যেভাবে আমাকে কথা শোনাচ্ছে আমার তো খুব খারাপই লাগছে, একদমই ভালো লাগছে না। তখনই ঈশা মনে মনে ভাবে কিছু করার নেই, পর্ণার কাছে জেতাটা খুবই ইম্পসিবল একটা ব্যাপার। এর মধ্যেই পর্ণা বলে, সৃজন, আমাদেরকে আরও ভালো করে অভিনয়টা চালিয়ে যেতে হবে যাতে ওদের মনে কোনো সন্দেহ না আসে। এর মধ্যেই সুইটির দাদা বলে, সাহেব আপনি আমাদের বাড়িতে চলুন, আমাদের বাড়িটা ভীষণ বড়, মাটির বাড়ি, ঠান্ডা বাড়ি, ওখানে গরম টরম একদমই নেই, আপনারা রাজি থাকলে আমি আপনাদেরকে নিয়ে যেতে পারি। এরপর চয়নরা সবাইকে ডলার্স দেয়, আর এই ডলার্সটা দেখার পরে তো অনেক খুশি হয়ে যায় সুইটি দাদার। বলে, ডলার এ তো বাপের জীবনে প্রথমবার দেখছি, উফ তো আনন্দ হচ্ছে সে আর বলার মতন না। সৃজন বলে, টোপটা গিলেছে, এবার দেখা যাক কি করে। এর মধ্যেই সুইটিকে ফোন করেছে সুইটির দাদা আর বলে, কিরে সুইটি, তুই তো বিয়ের পর আমাদেরকে একদমই ভুলে গেছিস, জানিস রঘুনাথপুরে অনেক বছর পর আবার বড়সড় একটা মুরগি এসেছে, আর তারা হলো স্বয়ং আমেরিকার পার্টি, ডলার দিচ্ছে ডলার, কোনোদিনও কি ডলার দেখেছিস? সুইটি তখন বলে, কি বলছিস রে দাদা? তখনই দাদা বলে, একদম ঠিকই বলেছি, সাহেব তো বলছে আবার বিয়ে করবে, আমি তো ভাবছিলাম তোর কথাটাই, এবার তুই বল কি করবি? সুইটি তখন বলে, ভেবে তো দেখতে হচ্ছে, এমনি এদিকে লাথি ঝাঁটা খাচ্ছি আর ভালোও লাগছে না। শোন না, আমি না যাওয়া পর্যন্ত তুই কিন্তু ওদেরকে আটকে রাখবি কেমন? আমি দেখছি কত তাড়াতাড়ি আসা যায়। সুইটি দাদা তো অনেক খুশি হয়ে যায়, কারণ সুইটি আসবে বলে কথা দিয়েছে। এর মধ্যেই সৃজন ভাবে, টোপটা কি গিলল, সুইটিকে কি ফোন করলো? পর্ণাও সেই একই কথা ভাবে আর বলে, কোথায় আপনাদের সুইট হোম, নিয়ে চলুন আমাদেরকে। তখনই সুইটি দাদা বলে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো তো, নিয়ে যাব বলেই তো এলাম, চলুন চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের বড় সুইট একটা হোমে। আর এরপরই সৃজন বলে, তোমাদের সর্বনাশের দিন এগিয়ে আসছে, দেখোই না কি হয়।